হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Dada Vai Bike Centre-এ আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যে ভিডিও কার টপিক হলো Glamour old model bike. Glamour old model বাইকের প্রবলেম হলো যে গাড়ি স্টার্ট নিচ্ছে কিন্তু গাড়ি কোনো মতে পিক আপ নিচ্ছে না। গাড়ি স্টার্ট নিচ্ছে কিন্তু গাড়ি এগোচ্ছে না, পিক আপ নিচ্ছে না। যদি এরকম প্রবলেম আপনাদের শপেও গাড়ি আসে তাহলে ঘাবড়ার কোনো কারণ না। অল্প সময়ের মধ্যে আপনাকে আমি প্রবলেম সলভ করে দেখাবো। গাড়ি কিন্তু আমি প্রবলেম অলরেডি সলভ করে দিয়েছি, কিন্তু কি কি প্রবলেম ছিল, কি কি আমি করেছি সেই জন্য আপনাকে ভিডিওটা বানানো। তো সবথেকে প্রথম আমি কাজ কি করেছি যে ফিউল ইনজেক্টর যেটা ছিল সেই ফিউল ইনজেক্টরটা আমি কিন্তু চেঞ্জ করে দেখেছি, ঠিক আছে। তার সত্ত্বেও কিন্তু গাড়ি কোনো মতে স্টার্ট নিচ্ছে না, সেই একই প্রবলেম, গাড়ি স্টার্ট নিচ্ছে না। তার ফলে আমি কি করলাম যে ফিউল মোটরটা আমার কাছে ছিল, ফিউল মোটর আমি কি করলাম, ফিউল মোটর কিন্তু আমি চেঞ্জ করলাম। তো ফিউল মোটর চেঞ্জ করার ফলে কি হলো যে গাড়ি কিন্তু একদম ঠিক হয়ে গেল, ঠিক আছে। গাড়িতে একটু পরিমাণও প্রবলেম নেই, একটু প্রবলেম নেই একদম। তো ফিউল মোটর কি কাজ করছিল যে ফিউল মোটরটা প্রেশার দিতে পারছিল না, যে ইনজেক্টরের মধ্যে যে ফিউল একটা প্রেশার যাবে, ঠিক আছে, সেই প্রেশারের মাধ্যমে যে তেলটা মারবে সে তেলটা কিন্তু মারতে পারছিল না, ঠিক আছে। স্টার্ট তো হয়ে যাচ্ছিলো কিন্তু তেলটা পারফেক্ট মারতে পারছিল না, ওই জন্য কী হচ্ছিলো। তাহলে আপনারা সবথেকে প্রথম ফিউল ইনজেক্টর দেখবা, তারপর ফিউল মোটর দেখবা, ঠিক আছে, তারপরে আপনারা অন্য পদ্ধতিতে যাবা। কিন্তু Glamour old model বাইকে এই দুটোই অপশান আছে, ফিউল ইনজেক্টর আর ফিউল মোটর। তো ফিউল ইনজেক্টর সবথেকে প্রথম যদি না চেঞ্জ করে আপনারা ডাব্লু ফর্টি যেটা আছে, এই ডাব্লু ফর্টিতে আপনারা কি করবা, ওয়াশ করে নিবা, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছো, এই ডাব্লু ফোরটিতে ওয়াশ করলে কি হয়, যদি মানে ধরে নাও ইনজেক্টরের মধ্যে কোনো কাঁচড়া থাকে তাহলে সেই কাঁচড়াটা বের হয়ে যাবে। তো এটার দাম বেশি না, ধরে নাও পাঁচ থেকে ছয়শো টাকা দাম হবে ফিউল ইনজেক্টর, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। আবার আমি আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, খোদা হাফিজ।